একটা গণবিপ্লব হবে। আপনি শুনে রাখেন আমার কাছে কথা।
আওয়ামী লীগের বিরুদ্ধে যে এত রকম আ কিছু সত্য তার সঙ্গে অনেক মিথ্যা মিশিয়ে যে একটা বিরাট একটা ওই গোয়েবলসের থিওরি দাঁড় করানো হয়েছে, আপনারা ক্ষমতায় থাকতে তা কি বুঝতে পারেননি?
না কেন শুনেন, কেন বুঝবো না? আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তো আমি বললাম তো, একাত্তরের ষোলোই ডিসেম্বর হয়েছে এবং সাড়ে তিন বছরে বঙ্গবন্ধু শাসন আমলকে নিয়ে বিষোদগার করা হচ্ছে পঁচাত্তরের পরবর্তী থেকে। কি হয়েছে? আপনি একটি প্রদেশকে, আপনি এখন, আমি একটি কথা বলি সুলতানা শুনেন, সুলতানা আপনাকে একটা বলি, আমি তো রাষ্ট্রের একটা মন্ত্রী হিসাবে কাজ করেছি, এমপি হিসাবে কাজ করেছি।
না, সেটা তো এই ষড়যন্ত্রের কথা তো আমরা পনেরো বছর ধরেই শুনলাম, কিন্তু এইবার এসে ফেল করলো কেন?
বলেন, একটা একটা ইউনিয়ন পরিষদ করা অনেক কঠিন কাজ, একটা উপজেলা পরিষদ নতুন ভাবে গঠন করা অনেক কঠিন, একটা একটা জেলা গঠন করা অনেক কঠিন কাজ। সেখানে একটা প্রদেশকে, একটা পাকিস্তানের একটা প্রদেশ ছিল বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, সেই প্রদেশকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এটা কত দুরূহ কাজ, এটা এইসব যারা এইসব সমালোচনা করে তারা বলে। যখন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলেছিল যে বাংলাদেশের কোনো সম্ভাবনা নাই, সেই সম্ভাবনাহীন যখন হেনরি কিসিঞ্জার বলেছিল যে বাংলাদেশ লাইক বটমলেস বাস্কেট, সেই তলাবিহীন ঝুড়িকে বাংলাদেশ দেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বল্পোন্নত দেশে তৈরি করেছিলেন। সেই তলাবিহীন যে দেশের কথা বলা হয়েছিল, প্রচারণা করা হয়েছিল, সেই বাংলাদেশকে জিডিপি নাইন প্লাস করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তখনই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। এটা একটা ষড়যন্ত্র। আজকে একই ষড়যন্ত্র, কারণ আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যদি বিলীন করা না যায়, আওয়ামী লীগকে যদি মেলাইন করা না যায়, আওয়ামী লীগকে যদি নিঃশেষ না করা যায়, তাহলে তো মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নেওয়া যাবে না। তাহলে যে তাহলে যে তিরিশ লক্ষ শহীদের যে আত্মত্যাগ, লক্ষ লক্ষ মা বোনের যে আত্মত্যাগ, সেটা বাংলার মানুষকে বুঝিয়ে দেওয়া ভুলিয়ে দেওয়া যাবে না।
খালেদ ভাই, আমরা তো এই বিষয়গুলো আমরা বুঝতে পারছি, কিন্তু মানুষ যে প্রশ্নটা এখানে বারবার করে করছেন।
আজকে যে কথাটি না পারছেন না, না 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 সুলতানা, সুলতানা আপনি বুঝতে পারছেন না, পারছেন না বলেই তো এই কথাগুলো বলছেন, পারছেন না বলেই তো বুঝতে পারছেন না বলেই এই শিশুদেরকে দিয়ে আমাদের ছাত্রদেরকে বলা হয়েছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এ বলা হয়েছে। আজকে তাদের মধ্যে অনুশোচনা হচ্ছে, তাদের মধ্যে আজকে অনুধাবন হচ্ছে যে কি কি কতটুকু ভুল করেছি, বাংলাদেশকে আমাদের কোটার কোটার আন্দোলন করতে গিয়ে আমাদেরকে কিভাবে ব্যবহার করা হয়েছে, কিভাবে একটা দেশ কোটার কথা বলে স্বাধীনতা বিরোধীদের দখলের চলে গেছে, দখলদারদের হাতে চলে গেছে, দরিদ্রের রক্ত শোষণকারী তাদের হাতে চলে গেছে। এটা তো আজকে অনুধাবন করছে। আজকে অনেকেই আপনি দেখতে পাচ্ছেন কি, অনেকেই আজকে সেই অনুশোচনা করছে, যারা বলছে আমরা ভুল করেছি, আজকে বলছে তো।
রাইট।
আরো যত দিন যাবে তত বলবে।
জি।
যত দিন যাবে তত বাংলার মানুষ আওয়ামী লীগের প্রতি ই হবে এবং বাংলাদেশে খুব অল্প দিনের মধ্যেই একটা গণবিপ্লব হবে। আপনি শুনে রাখেন আমার কাছে কথা, বাংলাদেশে সেই দিন বেশি দিন বাকি নেই, গণবিপ্লব একটা হতে যাচ্ছে, সেটার কিন্তু অলরেডি রিহার্সাল শুরু হয়ে গেছে।
কবে কবে কবে?
এটা তো দিন তারিখ দিয়ে তো শেষ হবে না। আপনি দেখছেন, আপনি দেখছেন না ঢাকায় কি হচ্ছে, সারা দেশে কি হচ্ছে, মানুষ জীবন দিচ্ছে, মানুষ জীবন দিচ্ছে।
আমরা আজকে আজকে দেখলাম,
আপনি বুঝেন না এখন নিরাপত্তা সাধারণ সাধারণ এইসব কিশোরদেরকে, কিশোর গ্যাংদেরকে নিরাপত্তা কারা দিচ্ছে? যারা সার্বভৌমত্ব রক্ষা করবে তারা আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব পালন করছে। এটা বুঝছেন না কিসের আলামত?
জি, আজকে দেখলাম আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে এই প্রথম পাঁচই আগস্টের পরে এই প্রথম তাকে প্রকাশ্য দেখলাম অস্ট্রেলিয়া থেকে একজন আর একটা একটা সাক্ষাৎকার দিয়েছেন, মানে প্রথম ভিডিওতে দেখলাম তিনি বেশ স্বাস্থ্য তার ভালো হয়েছে এটুকু দেখলাম। আমাকে যদি বলতেন এটা কি কোনো আলামত কিনা, যে গণবিপ্লবের কথা বলছেন সেটি একটি তার আলামত কিনা, মানে এই প্রথম আওয়ামী লীগের, আপনাকে আমি দেখেছি আরো দুই একজনকে প্রকাশ্য এরকম বার্তা দিতে বা সাক্ষাৎকার দিতে দেখেছি, কিন্তু এরকম একেবারে উচ্চ পর্যায়ের কাউকে আমরা দেখিনি। ফলে সেই দিক থেকে এই প্রথমবারের মতো প্রকাশ্য এরকম ধরেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রথম এলেন, এটি কোন কি বার্তা দেয়?
শুনেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে চিনে, দেশরত্ন শেখ হাসিনা চিনে, তার নেতৃত্ব মানে। আমরা এক একজনের নেতৃত্বেই বিশ্বাস করি, সেটা দেশরত্ন শেখ হাসিনা। তিনি যখন নির্দেশ দিবেন, বাংলাদেশের মানুষ দেখবেন কিভাবে মাঠে নেমে পড়ে। তিনি এখন নির্দেশ দেন নাই, তিনি বাংলার মানুষের সঙ্গে কথা বলছেন। তিনি নির্দেশ, তিনি যখন যথাসময়ে তিনি নির্দেশ দিবেন, যখনই নির্দেশ দিবেন তখন দেখবেন কিভাবে বাংলাদেশের চিত্র পাল্টে যায়, আবহাওয়া কিভাবে পরিবর্তন হয় আপনি দেখতে পাবেন। কে কোথায় চেহারা দেখাচ্ছে, কে কোথায়, আমি কোথায় কার সঙ্গে ভিডিও কথা বলছি, টেলিফোনে কথা বলছি, এগুলো কোনো বিবেচ্য বিষয় নয়। দেশরত্ন শেখ হাসিনা যখন নির্দেশনা দিবেন সেটাই বিবেচ্য বিষয় বাংলাদেশের মানুষের কাছে।
কিন্তু শেখ হাসিনাকে নিয়ে তো আজকেও আল জাজিরাও একটি অনুসন্ধানী, তথাকথিত একটি একটা অনুসন্ধানী প্রতিবেদন করেছে, যেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনা সরাসরি,
এগুলো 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 শুনেন সুলতানা, এগুলো হচ্ছে এই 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 যে দখলদার ইউনূস মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। মেটিকুলাস, তারা শেখ হাসিনাকে, শেখ হাসিনার কথা যখন তারা শুইতে যায়, যখন শেখ হাসিনার কথা যখন চিন্তা করে, তাদের সারা রাত ঘুমই হয় না, তারা আতঙ্কে ঘুম হয় না। কারণ শেখ হাসিনাকে বাংলার মানুষ ভালোবাসে, বাংলার মায়েরা ভালোবাসে, বাংলার নারীরা ভালোবাসে, বাংলার ছাত্র সমাজ, তরুণরা ভালোবাসে। কারণ তিনি হচ্ছেন এই বাংলাদেশের মানুষকে সাহসী করেছেন। আজকে যে ছাত্ররা সাহস দেখাচ্ছে, এই সাহস কোথা থেকে আসলো?
ওই অপরাধীদের কাছ থেকে? না। তিনি যখন দাঁড়িয়ে গেছেন, তিনি যখন বলেছেন বাংলার মানুষের অর্থে আমরা পদ্মা সেতু করব, বিশ্ব ব্যাংকের টাকা চাই না আমরা, তিনি যখন এই সাহস দেখিয়েছেন, যখন এই সাহসকে তিনি বাস্তবে পরিণত করেছেন, তখন বাংলার মানুষ সাহসী হয়, সাহসী হতে শিখে। এই এই বাংলাদেশের যে মানুষ যে সাহস দেখাচ্ছে, এই সাহসের নাম হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা। এটা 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 ভুলে গেলে চলবে না।
এখন এখন ধরেন মানে বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে তো মানুষ মানে খুব উদ্গ্রীব হয়ে আছে, দেশের মানুষ তো ভালো নেই, এটা তো আমরা বুঝতে পারি। কিন্তু আওয়ামী লীগও তো সেরকম কোনো দিক নির্দেশনা বা কোনো কর্মপন্থা এরকম তো কোনো কিছু না আছে দেশের ভেতরে, না আছে দেশের বাইরে। ফলে কর্মীদের ভেতরে কি হতাশা আপনারা দেখতে পান?
শুনেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কি নতুন? আপনি জানেন যে বাংলাদেশের মানুষের মুক্তিকে ঠেকিয়ে রাখার জন্য মুক্তি মুক্তিযুদ্ধের সময় বিজয়কে ঠেকে সপ্তম নৌবহর পাঠানো হয়েছিল। বাংলাদেশের মানুষের টাকায় কেনা খাদ্য জাহাজ ঘুরিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশের সম্ভাবনা নাই বলে হেনরি কিসিঞ্জার স্টেট ডিপার্টমেন্টকে দিয়ে স্টাডি করিয়ে বলা হয়েছিল বাংলাদেশ বটমলেস বাস্কেট, কোনো সম্ভাবনা নেই। এগুলো তো ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। একই ষড়যন্ত্র আপনার বাংলাদেশের বিরুদ্ধে করা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে করা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ এই ষড়যন্ত্রকে কিভাবে জয় করতে আমরা জানি। আমাদের নিজস্ব পরিকল্পনা আছে সুলতানা, আমরা সেই পরিকল্পনা নিয়ে এগুচ্ছি।
সেই পরিকল্পনা তো আমরা শুনতে চাই, দেশের মানুষকে নিয়ে তো আপনাদের পরিকল্পনা
না না, আপনি শুন, আপনি আপনি শুনবেন না, আপনি জানবেন। আপনি শুনবেন কেন? একটা দলের যে পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা তো মানুষ জানতে পারে, এটা তো কোনো গল্প না।
জানতে চাই, সেটাই জানতে চাই, একটু বলুন।
আমরা জানাবো যথাসময়, যথাসময় আপনি জানতে পারবেন। আমি আপনাকে সেই সেই মিছিলের কাফেলায় আপনি সহ গণমাধ্যমের যারা আছে আমরা তাদেরকে চাই, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশ স্বপ্ন দেখে যে আমার সোনার বাংলা আমি তোমায় গাইব, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আমরা মন খুলে গাইবো, নির্ভয়ে গাইবো। আমার জাতীয় পতাকা পথ পথ করে উঠবে, যেখানে কেউ বাধা দিবে না, যেখানে আমার খেলোয়াড়দের রক কেউ কেটে দিবে না, যেখানে কোনো শিক্ষক লাঞ্ছিত হবে না, যেখানে কোনো বিচারপতিকে অপমানিত হতে হবে না, সেখানে কোনো বিচার প্রার্থীকে নির্যাতিত হতে হবে না। আমরা সেই কাফেলায় আপনাদেরকে চাই। আমরা সেই সেই বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং যথাসময় আমাদের সেই সেই কর্মকৌশল আপনাদের সামনে দেওয়া হবে।
এখন আমি আপনাকে শেষ প্রশ্ন রাখছি যে ধরেন গত এক বছরে আপনাদের নিজেদের মূল্যায়নটা আপনারা কি করলেন? দেশের এই পরিস্থিতিতে পরিস্থিতি কেন হলো? ষড়যন্ত্র ঠিক আছে আপনি ধরেন, কিন্তু সব দেশেই যুগে যুগে ষড়যন্ত্র থাকে, তবু কেন কোন জায়গাগুলোতে ঘাটতি হয়েছিল এবং সামনে সেই ঘাটতিগুলো কিভাবে অ্যাড্রেস করা যাবে, এগুলো নিয়ে আপনাদের নিজস্ব কোনো মূল্যায়ন, পরিকল্পনা, আহ দিক নির্দেশনা এগুলো আছে কিনা?
ডেফিনেটলি আছে। আমাদের আমাদের মধ্যে অবশ্যই আমরা এগুলো নিয়ে আমরা আলোচনা করি। আমাদের মধ্যে আমার রাজনৈতিক দল হিসাবে আমাদের যারা হচ্ছে এখানে স্টেক হোল্ডাররা আছে আমাদের দলের, তাদের সঙ্গে আমরা সলা পরামর্শ করছি। বাংলাদেশ আওয়ামী লীগ তো একটা ছোট দল না, অনেক বড়। তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করছি। এই পরিস্থিতিতে বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে কি কি দুর্বলতা ছিল সেই দুর্বলতা নিয়ে পর্যালোচনা করছি। আগামী দিনে বাংলাদেশকে কিভাবে মানুষের জন্য একটা শান্তির নিবাস করা যায়, কিভাবে অসাম্প্রদায়িক চেতনা যেটা বাংলাদেশের মানুষ এত কিছুর মধ্যেও ধারণ করে আছে সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে সকল ধর্ম বর্ণের মানুষের একটা সহাবস্থান নিশ্চিত করা যায়, কোন পন্থায় করা যায়, এই রকম দখলদারের হাত থেকে কিভাবে বাংলাদেশকে উদ্ধার করা যায়, এগুলো নিয়ে আমরা চর্চা করছি, আমরা আলোচনা করছি। আমি তো আপনাকে বললাম খুব অল্প সময়ের মধ্যেই আমরা সে দিক নির্দেশনা দিব। আমি আশা করি গণমাধ্যমের কর্মী সহ বাংলাদেশের সর্বস্তরের মানুষ সেই মিছিলের কাফেলায় আমরা পাবো। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এত সমালোচনার মধ্যে, এত ষড়যন্ত্রের মধ্যেই দেশকেই ভালোবেসেছে, বাংলাদেশের মানুষকে ভালোবেসেছে।
জি।
আমাদের বড় সম্পদ হচ্ছে বাংলাদেশের মানুষের ভালোবাসা।
দেশের মানুষ কি ভালোবাসেনি তাদেরকে?
দেশের মানুষ তো আমাদেরকে ভালোবেসেছে বলেই আমরা বারবার ফিরে এসেছি। বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িক চেতনা লালন করে বলেই তো বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ফিরে এসেছে।
কিন্তু মানুষ যতটা ভালোবেসেছে আওয়ামী লীগ কি
বাংলাদেশ আওয়ামী লীগ যখনই এসেছে তখনই বাংলাদেশের মানুষ কিছু না কিছু পেয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই দেশকে কেউ কিছু দিতে পারে নাই। তার তো প্রমাণ যে বিশ্ব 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 মসনদে যাকে উপস্থাপন করা হয়েছিল এই দখলদার ইউনূস গংকে, তারা তো আসলো, এই এগারো মাসে আমরা কি দিয়েছে? কোথায় শান্তির নোবেল? কোথায় তার বুদ্ধি? তিনি তো তিনি তো এখন চাঁদাবাজে পরিণত হয়েছেন। তিনি, আমরা এতদিন দেখলাম বিএনপি নামক একটি দল মামলা চাঁদাবাজ হিসেবে খ্যাতি রঞ্জক, এখন তো যিনি স্বয়ং মূল চেয়ারে বসে আছেন তিনি তো তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে বলেন যে এখানে চাঁদা ঢালো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা খালেদ ভাই, আপনি একটু বলেন তো যে আজকে আমি দেখলাম যে আওয়ামী লীগের যে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউর যে কার্যালয়টি, এটিকে এখন একটি নতুন ব্যানার টানানো হয়েছে, সেটা বলা হচ্ছে ফেসিবাদ বিরোধী একটি গবেষণাগার সামথিং এরকম একটা কিছু বানানো হবে। মানে সবকিছু ফেলে ফুলে আওয়ামী লীগ এরকম একেবারে নাই হয়ে গেল। আপনি বলছেন যে বেশিরভাগ কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, একটা আতঙ্ক তো আছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিন্তু এই বিষয়গুলো যারা ঘটা ঘটাচ্ছে তাদের ব্যাপারে আপনারা কি করবেন?
না দেখেন, বাংলাদেশে তো বাংলাদেশের যে এখন দখলদার আছে তারা কি করছে? বাংলাদেশের জঙ্গি জঙ্গিদেরকে কিভাবে এখানে প্রতিষ্ঠিত করা হবে সেই ফর্মুলা তারা তৈরি করছেন। বাংলাদেশে অপরাধীদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা হবে সেই ফর্মুলা তৈরি করছেন। আচ্ছা, কিশোর গ্যাংদেরকে নিয়ে দেশ চালানো হচ্ছে। বাংলাদেশের মানুষ কি বুঝছে না? কেন আমাদেরকে কেন এই কথাগুলো বলাচ্ছেন? সাধারণ মানুষের কাছে যান আপনি, সাধারণ মানুষ কি বলে?
আমরা তো বললে বলবে যে বলছে আওয়ামী লীগ তো এইরকমই কথা বলবে, কিন্তু সাধারণ মানুষ কি বলছে? আমার কৃষক ভাই, আমার কৃষক পিতা কি বলছে? আমার শ্রমিক ভাই কি বলছে? আমার আমার গ্রামের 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 মা বোনরা কি বলছে? আমার ছাত্ররা কি বলছে? ছাত্রদের কোনো শিক্ষা আছে?